হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমরা যারা ডিগ্রি পাস কোর্সে ভর্তির জন্য আবেদন করছো বা আবেদন করবে, তোমাদের যে ডিগ্রিতে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলোর মধ্যে কোন কোর্সগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় কোর্স, কোন কোর্সগুলো নিয়ে তুমি ডিগ্রি কমপ্লিট করলে পরবর্তীতে তোমার মাস্টার্সে ভালো সাবজেক্ট আসবে, এই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, ডিগ্রি পাস কোর্সের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো সম্পর্কে ইতিমধ্যে তোমরা জেনে গেছো। দেখো, আর্টসের জন্য অর্থাৎ মানবিক যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য রয়েছে ব্যাচেলার অফ আর্টস অর্থাৎ B A pass course, bachelor of social science B S S pass course. এই দুইটা কোর্সের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কোর্সটা হচ্ছে ব্যাচেলার অফ সোশ্যাল সায়েন্স অর্থাৎ বিএসএস পাস কোর্স। এই কোর্সটা কিন্তু অনেকেই চয়েস করে থাকে। আর যাদের একটু তোমার একটু নর্মাল স্টুডেন্ট, তোমাদের ক্ষেত্রে ব্যাচেলার অফ আর্টস অর্থাৎ বিএ পাস কোর্স, এই কোর্সটা তোমাদের জন্য সহজ কোর্স। এছাড়া ব্যাচেলার অফ সায়েন্স অর্থাৎ বিএসসি পাস কোর্স, এটা কিন্তু সায়েন্সের কোর্স, অনেকেই সায়েন্সের এই কোর্স পছন্দ করে থাকে যারা বিশেষ করে সায়েন্সের শিক্ষার্থী। আর যারা রয়েছে ব্যাচেলার, আর রয়েছে হচ্ছে ব্যাচেলার অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ যারা বাণিজ্যের শিক্ষার্থী বা ব্যবসায়ী শাখা শিক্ষার্থী তাদের জন্য কিন্তু ব্যাচেলার অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ বিবিএস পাস কোর্স রয়েছে। এখন আরও তিনটা কোর্স রয়েছে, এই তিনটা কোর্স আসলে খুব একটা বেশি জনপ্রিয় না, আমি এই তিন কোর্স নিয়ে কোনো ধরনের কথা বা মন্তব্য করব না। এইবার আসি যে কোন কোর্সটা তোমার জন্য ভালো হবে। অনেকেই তোমরা গ্রুপ পরিবর্তন করেছো, মানে তোমরা অনেকে সায়েন্সের স্টুডেন্টস কিন্তু তোমরা আবেদন করেছো মানবিকের যে কোর্স রয়েছে অর্থাৎ বিএতে অ্যাপ্লাই করেছো, কিছু শিক্ষার্থী আবার বিএসএসও অ্যাপ্লাই করেছো। তোমাদের আসলে এই কোর্সটা নেওয়াটা কতটা যুক্তিসঙ্গত? অনেকেই যেটা মনে করো যে আসলে ডিগ্রিতে কিন্তু এই বিএসসি পাস কোর্সটা অনেকটাই কঠিন, কারণ এখানে সাবজেক্ট যেগুলো রয়েছে, দেখো রসায়ন সাবজেক্ট তোমার পড়তে হবে, পাশাপাশি পড়তে হবে পদার্থবিজ্ঞান, গণিত, এই দুইটা সাবজেক্ট পড়তে হবে। যদি এই দুইটা সাবজেক্ট না নাও তাহলে উদ্ভিদ বিজ্ঞান নিতে হবে, প্রাণী বিজ্ঞান নিতে হবে। এই সাবজেক্টগুলো কিন্তু অনেক কঠিন, কারণ পরীক্ষাতে এই সাবজেক্টগুলোতে সিলেবাস বড়, পাশাপাশি নতুন নতুন টপিকস রয়েছে যেগুলো অনেক বেশি পড়তে হয়। তাই যারা একটু নর্মাল স্টুডেন্টস, তোমরা অনেকেই কিন্তু এই দুইটা কোর্স অর্থাৎ মানবিকের যে দুইটা কোর্স রয়েছে এই দুইটা কোর্স চয়েস করে থাকো। এখন মানবিকের যে বিএ কোর্স যারা চয়েস করেছো, এই বিএ পাস কোর্সটা আসলে একদম সহজ একটা কোর্স। তোমরা যারা জব করো, বিভিন্ন সেক্টরে চাকরি করো, তোমরা এই কোর্সটা করতে পারো, কারণ চাকুরির পাশাপাশি এই কোর্সটা করা যায়। এই কোর্সে খুব একটা বেশি আসলে লেখাপড়া করার প্রয়োজন হয় না যদি তোমার পাশ করতে হয়, কেননা এখানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটা প্রথম বর্ষে থাকে, পাশাপাশি থাকে ইতিহাস সাবজেক্ট যেটা একটু কঠিন সাবজেক্ট তুলনামূলক, ইসলামের ইতিহাস এইটা আবার কিন্তু সহজ সাবজেক্ট। সো ইসলামের ইতিহাস অনেকে চয়েস করে থাকে, ইতিহাসটা চয়েস করে না, অনেকে আবার চয়েস করে, ইতিহাস সাবজেক্টটা কিন্তু কঠিন সাবজেক্ট। এরপর দেখো রয়েছে গার্হস্থ্য অর্থনীতি, সহজ একটা সাবজেক্ট, দর্শন সাবজেক্টটা একটু কঠিন সাবজেক্ট, ভূগোল ও পরিবেশ এইটাও একটু তুলনামূলক কঠিন সাবজেক্ট, উৎস, এইখানে গ গুচ্ছ থেকে যদি তুমি চয়েস নাও করো তাহলে পরবর্তীতে কিন্তু রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান। অর্থনীতি একটু কঠিন সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞানটা একটু তুলনামূলক সহজ সাবজেক্ট, এর থেকে আবার সমাজবিজ্ঞানটা সহজ, তার থেকে আবার কিন্তু সমাজকর্মটা সহজ। এখন তুমি যদি মনে করো যে আমি এখান থেকে সমাজকর্মটা নিব আর এখানে খগুচ্ছ থেকে ইসলামের ইতিহাসটা নিব, তাহলে তোমার দুইটা সাবজেক্ট চয়েস করা শেষ। এইবার পরবর্তী আরেকটা গুচ্ছ রয়েছে, এখান থেকে তুমি মনোবিজ্ঞানটা নিতে পারো, সহজ সাবজেক্ট। তারপর আবার রয়েছে ইসলামী শিক্ষা, এটাও কিন্তু সহজ সাবজেক্ট। সো এই কোর্সটাই হচ্ছে সহজ, কারণ এখানে সহজ সাবজেক্ট দিয়ে এই কোর্সটা সাজানো। এরপর আমরা যদি বিএসএস পাস কোর্সটা দেখি, এখানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটা রয়েছে। এরপর তোমাকে বাধ্যতামূলক দুইটা সাবজেক্ট নিতে হবে, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান তুমি নিতে পারো, অথবা সমাজ বিজ্ঞান, সমাজকর্ম তুমি নিতে পারো, যে কোনো একটা তোমাকে চয়েস দিতে হবে, ঠিক আছে। এখানে বলছে যে ক গুচ্ছ থেকে দুইটা এবং খ গুচ্ছ থেকে যে কোনো একটা তোমাকে চয়েস দিতে হবে। তাহলে ক গুচ্ছ থেকে যে কোনো দুইটা তুমি অর্থনীতি নিতে পারো, এখানে সমাজবিজ্ঞানটা নিতে পারো, অথবা তুমি অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান দুইটাই নিতে পারো, দুইটাই ভালো সাবজেক্ট। মানে চাকুরির ডিমান্ডের ক্ষেত্রে দুইটা সাবজেক্টই অনেক বেশি ডিমান্ড করে, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান। তারপর সমাজবিজ্ঞান সাবজেক্টটাও ভালো, সমাজকর্ম চাইলে তোমরা নিতে পারো। তাহলে দেখো তোমার বিএসএস পাস কোর্সটা একটু বিএ পাস কোর্সের থেকে তুলনামূলক কঠিন, কেননা দুইটা সাবজেক্ট তোমাকে বাধ্যতামূলক নিতেই হবে। তারপর আবার একটা সাবজেক্ট তুমি যে কোনো একটা নিতে পারো। সেক্ষেত্রে অনেকে ইসলামের ইসলামের ইতিহাস সংস্কৃতি সাবজেক্টটা চয়েস করে, কারণ এটা একটু তুলনামূলক সহজ। এখন বলতে পারো যে ভাইয়া এই দুইটা সাবজেক্টের মানে দুইটা কোর্সের মধ্যে কম্পিটিশন করলে কোনটা এগিয়ে থাকবে? আমি বলবো অবশ্যই বিএসএস কোর্সটা এগিয়ে থাকবে। কেন? কারণ এখানে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান দুইটাই ভালো সাবজেক্ট আছে, তোমরা চাইলে দুইটা সাবজেক্ট নিয়েই পড়তে পারো। এখন এই দুইটা সাবজেক্ট নিয়ে পড়লে তোমার ক্ষেত্রে লাভ হবে কি? লাভ তোমার এইখানেই হবে, এই ডিগ্রি পাস কোর্স কমপ্লিট করার পরে তোমাকে এক বছরের প্রিলিমিনারি টু মাস্টার্স করতে হবে। প্রিলিমিনারি টু মাস্টার্স কোর্সে তোমার যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে হবে। এখন তুমি যদি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে প্রিলিমিনারি করো তাহলে কিন্তু তোমার ভালো একটা সাবজেক্ট নিয়ে তুমি মাস্টার্স করতে পারবে। এদিকে আবার অর্থনীতির সাবজেক্টটা যদি তুমি নিয়ে প্রিলিমিনারি করতে পারো, মানে এখানে তোমাকে প্রিলিমিনারি টু মাস্টার্সে তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে, সেখান থেকে তুমি রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এগুলো চয়েস দিতে পারবে। কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডে মানে তোমার ডিগ্রিতেই যদি এই সাবজেক্টটা না থাকে, যেমন অর্থনীতির সাবজেক্টটা যদি না থাকতো তাহলে কিন্তু তুমি ওই সাবজেক্টটা নিতে পারতে না, বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা তোমার নেই তাহলে কিন্তু তুমি নিতে পারবে না, প্রিলিমিনারি টু মাস্টার্সে তুমি এই সাবজেক্টটা পাবে না। এজন্য তোমার অনেকেই এই বিএসএস পাস কোর্সটা চয়েস করে থাকে, বা এটা কিন্তু বিএ কোর্সের থেকে এগিয়ে। তবে এটা তুলনামূলক সহজ কোর্স এবং অনেকেই যারা চাকুরির পাশাপাশি তোমার এই কোর্স করে থাকে তারা কিন্তু এই কোর্সটা চয়েস করে। আবার অনেকেই একটু তুলনামূলক নর্মাল স্টুডেন্ট তারাও কিন্তু এই কোর্সটা চয়েস করে থাকে। আশা করি এই মানবিকের দুইটা কোর্স নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। এবার আসি বিএসসি পাস কোর্স। এটা কিন্তু তুলনামূলক অনেকটাই কঠিন কোর্স, কেননা এখানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসটা আবশ্যিক বিষয় থাকবে। এখানে পদার্থবিজ্ঞান, গণিত দুইটাই কঠিন সাবজেক্ট রয়েছে, যেখানে প্রাইভেট পড়তে হয়। প্রাইভেট না পড়লে কিন্তু খুব সমস্যা হয়ে যায়, কারণ পাশ করা যায় না। এখন তুমি মনে করলে যে আমি পদার্থবিজ্ঞান গণিত নিব না, তাহলে তুমি উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান তোমাকে অবশ্যই নিতে হবে, নিতেই হবে। অথবা তুমি basic home economics, applied home economics এইগুলো নিতে পারো। এছাড়াও তোমার আর একটা সাবজেক্ট নিতে হবে, তুমি চাইলে কিন্তু ভূগোল ও পরিবেশ সাবজেক্টটা চয়েস করতে পারো, মনোবিজ্ঞান চয়েস দিতে পারো, অনেকে রসায়ন চয়েস করে, অনেক কঠিন হয়ে যায়। দেখা গেল কোনো একটা স্টুডেন্ট পদার্থবিজ্ঞান, গণিত এবং রসায়ন এই তিনটা সাবজেক্ট চয়েস করলো, তাহলে তাকে কিন্তু প্রাইভেট পড়তে হবে তিনটা সাবজেক্টে, না হলে পাস করতে পারবে না। আর ডিগ্রি কোর্স তোমার অনার্স কোর্সের সাথে যদি তুলনা করি তাহলে কিন্তু অনার্স কোর্সের সাথে সমতুল্য না, কারণ ডিগ্রি কোর্স করার পরে যখন তুমি প্রিলিমিনারি টু মাস্টার্স করবে তারপর সমতুল্য হবে, মানে সেম কোর্স হবে, তার আগে হবে না। এবং বিএসএস পাস কোর্স এইটা আসলে যারা ব্যবসায়িক শিক্ষা শাখার শিক্ষার্থী তারা চয়েস করে থাকে। এই কোর্স নিয়ে আসলে খুব একটা বেশি কথা বলার নেই, কারণ এখানে সাবজেক্টগুলো বাধ্যতামূলক নিতে হয়, হিসাব বিজ্ঞান থাকবেই, ব্যবস্থাপনা এটাও থাকবে, আর খগুচ্ছ থেকে যে কোনো একটা নিতে পারে, সেক্ষেত্রে ফিনান্স ব্যাংকিং এটাও কিন্তু হিসাব বিজ্ঞানের মতো কঠিন সাবজেক্ট। তারপর মার্কেটিং সাবজেক্টটা রয়েছে, একটু তুলনামূলক সহজ সাবজেক্ট। অর্থনীতি রয়েছে, এইটা একটু সহজ সাবজেক্ট। পরিসংখ্যানটা একটু কঠিন, আবার কম্পিউটার সায়েন্সটা তুলনামূলক সহজ। সো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন বলতে পারো যে ভাইয়া চাকরির সেক্টরে আসলে কোন কোর্সটা এগিয়ে থাকে? প্রথমত যারা ব্যবসায়িক শিক্ষা শাখার শিক্ষার্থী তোমাদের এই কোর্সটা কিন্তু খুবই ভালো, হ্যাঁ। তারপর যারা তোমার মানবিকের শিক্ষার্থী তোমাদের কিন্তু এই দুইটা কোর্সের মধ্যে বিএসএস পাস কোর্সটা খুবই ভালো, কারণ এখানে ওই যে দুইটা সাবজেক্ট চয়েস করা যায়, ভালো ভালো সাবজেক্ট। তারপর আবার বিএসসি পাস কোর্স, এটা কিন্তু অনেক এগিয়ে থাকে, মানে এই যে বাকি যে কোর্সগুলো রয়েছে এগুলোর থেকে বিএসসি পাস কোর্সটা অনেকটা এগিয়ে থাকে। তুমি যদি বিএসসি করার পরে তুমি প্রিলিমিনারি করো তাহলে কিন্তু তোমার এমএসসি হয়ে গেল, তারপর তুমি এক বছরের মাস্টার্স করলে তোমার যে সার্টিফিকেটটা আসবে ওইটার কিন্তু মূল্যটা অনেক বেশি থাকবে, কারণ তুমি মাস্টার্সে পদার্থবিজ্ঞান বা গণিত অথবা রসায়ন অথবা হতে পারে এই সাবজেক্টগুলো নিয়ে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান নিয়ে যদি তুমি উত্তীর্ণ হও, মাস্টার্স কমপ্লিট করো, তাহলে তোমার জব সেক্টরে অনেক বেশি হেল্প হবে। তো বুঝতে পেরেছো নিশ্চয়ই যে আসলে তোমাদের কোন কোন কোর্স চয়েস দেওয়া ঠিক হবে। তোমরা অলরেডি কিন্তু চয়েস দিয়েছো, যারা চয়েস দিয়েছো তোমরা অনেকে যেটা করেছো বিএ কোর্স চয়েস দিয়েছো, পাশাপাশি বিএসএস দিয়েছো, ভালো হয়েছে। আমি বলবো যে ভালো হয়েছে। তোমার যদি এইটাই সুযোগ না হয় তাহলে এইটাই হবে, যদি এইটাই সুযোগ না হয় তাহলে এইটাই হবে। আবার অনেকে কি করেছে, সায়েন্সের স্টুডেন্টস তারা সায়েন্সের কোর্সটা চয়েস দিয়েছে, পাশাপাশি তোমার বিএ এবং বিএসএস কোর্স চয়েস দিয়েছে, তাদেরও ভালো হবে। তবে তোমাদের বিএসসি পাস কোর্সের সুযোগ হয়ে যাবে, আমি জানি, কারণ এই কোর্সে খুব একটা বেশি স্টুডেন্ট ভর্তি হয় না। দেখবা সরকারি কলেজগুলোতে তোমার পঞ্চাশটা প্লাস আসন রয়েছে, কিন্তু এখানে পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হয় না, দেখা যায় দশ বারো জন বা বিশ জন শিক্ষার্থী ভর্তি হয়, আসন ফাঁকা থেকে যায়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মোটামুটি তোমাদের সাবজেক্ট রিভিউ, যেটা নিয়ে আলোচনা করার প্রশ্ন দরকার ছিল অনেক আগেই, আমি আসলে একটু লেট করে তোমাদেরকে আলোচনাটা করে বোঝালাম। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।